কোনো ছাড়াও নাই, খেলো, কোনো ছাড় নাই। হ্যাঁ শুরু করো খেলা। কামড়া, কোনো ছাড় নাই, খেলতে হবে, কোনো ছাড় নাই। চ্যাম্পিয়নশিপ ম্যাচ লেগে আছে বিগ শো রোমান রেইন্স, কোনো ছাড় নাই,
কোনো এমন চাইতে
কোনো ছাড় নাই, খেলা চলবে। কোনো ছাড় নাই,
এটা ব্যাকিয়ে যাচ্ছে কেন?
কোনো ছাড় নাই, কোনো ছাড় নাই, শুরু করে খেলা। এই কই যাই?
মাস্টার
সীমানা ও দৌড় না, আমার তো মিস হয়ে যাচ্ছে, আমার খেলাগুলো মিস হয়ে যাচ্ছে আমার।
ওর সাথে মিলতে হবে।
এই যে দাও, লাঠি দিলাম।
ও রাস্তা করে আলকায় ধরে সাদাটা ধর নিলে ধর, আমি আছি, সাদাটা পরে দেখতেছি, ধর। সে তো পারে নাই।
শুরু করো খেলা, শুরু করো। এই নাও, এই আস্তে ধরো, ধরো ধরো তো চ্যাম্পিয়নশিপ ম্যাচ শুরু হয়ে গেছে খেলা। হ্যাঁ শুরু করো, চুলকা চুলকে পরে আগে আগে খেলো। বল চলেছে সীমানার বাইরে, বল চলেছে সীমানার বাইরে, খেলবে কি বিলাইগুলো। শুরু করো খেলা, শুরু করো। লাফ দাও, ডিগবাজি দাও। হ্যাঁ ওকে ধরো, চ্যাম্পিয়নশিপ ম্যাচ ধরো, লাথি মারো। চমৎকার খেলা। হ্যাঁ বেলুকা আমার, ওরে ধর, বেলুকা ধর, কেন
আমার জন্য বেশি হয়ে গেছে।
মাছ খালি সাহস বেড়ে যায় না।
উনি স্বাস্থ্য ছাড়া ভালোবাসে না।
ওর মধ্যে যায় না, ওর মধ্যে গেলে ক্যামেরা ওদিক নেবো না। ওরা হারিয়ে গেছে, ওরা পলাইছে।
মানে এক লাখ।
পুরো হারা হারা পেলেন না রোমান, হারা পেলেন না। বিক্স হারে, রোমান হারে না। রোমান হারা পেলেন না, আমি জানি। যতই বিক্স তুমি তেল দেখাও না, রোমান হারা পেলেন না।
তুমি ওর সাথে পারো নাই।
বিক্স রোমানের হারা পেলেন না। চ্যাম্পিয়ন বর্তমানে 1 নম্বর খেলা রোমান রেইন্স। তুমি বিক্স যতই মোটা হও না কেন। ধর ধর ওরে ধর, ধর ওরে ধর। ন্যাচটা খুলে দাও, সুন্দর করে ন্যাচটা খুলে দাও। হ্যাঁ, ন্যাচ খুলে দাও, ন্যাচ খুলে দাও। থাবা মানে না, ছোটোবেলা মানে না, ন্যাচ খুলে দাও।